আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো স্ক্রিনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি পাওয়ার টিলার ইঞ্জিন। তো এই ইঞ্জিনটি আপনার অত্যন্ত বেশি স্টার্টিং সমস্যা এবং একদিনে 4 লিটার মোবিল খেয়ে নিচ্ছে। তো কী কারণে এই সমস্যা আসছে আজকে আপনাদেরকে এক এক করে দেখাবো। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি, যে কি নষ্ট হয়েছে ইঞ্জিনের ওটা দেখে নেব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমাদের ইঞ্জিনের কম্প্রেশনও দুর্বল আছে এবং রকার সেটেরও অবস্থা তেমন একটা ভালো নেই, আর আপনার যে হেড আছে হেডেরও অবস্থা তেমন একটা ভালো নেই। তো আমরা এখন হেড খুলবো আর খুলে আপনাদেরকে দেখাবো।
ওরা কোনা তোমার হইতাম।
লাইভ।
এটা মানুষের রক্ত দিয়ে বানাইছে। মানুষ যারা হার্ট অ্যাটাক করে, মানুষের জানো গুরুত্ব সকল তা কইল যা গুড়দা সব তত্ত্ব আছে, মারতে পারে না কি।
ও গুরুজি আমার লাগান ইগো আমার লাগান হয়ে গেছে। ওরা।
হায় রে হায়, কি এক অবস্থা হইছে। মাল 5-6 হাজারের উপরে যাইতো না, বুঝছেন? তো বন্ধুরা, আমাদের এই ইঞ্জিনের যে যে জিনিসগুলো চেঞ্জ করতে হবে সেগুলো আপনাদেরকে এখন দেখাবো। আসলে অনেক সমস্যা এসে গেছে এটার মধ্যে। এই যে হচ্ছে আমাদের ক্যাম শাফট, এটাও চেঞ্জ করতে হবে। এই যে দেখুন, এই যে কি অবস্থা। তারপরে আমাদের এই সিলিন্ডার চেঞ্জ করে নিতে হবে। আমাদের এই সিলিন্ডার চেঞ্জ করতে হবে, কারণ এটাতেও সমস্যা। আমরা স্টেটার প্রিমিয়ামের যে বডির যে বুশ আছে এটাও চেঞ্জ করে নেব, এটাও আমরা খুলে নিয়েছি। পিস্টন চেঞ্জ করে নেব, আবার পিস্টন পিন ভালো আছে আর ফাইবার ভালো আছে, কিন্তু এই রকার সেট আমাদের খারাপ। এই যে দেখুন কি অবস্থা হয়েছে। আর আমাদের হেড আমরা কাজ করিয়ে নেব। তো আমাদের এই কাজগুলো করে নিলে সম্পূর্ণ ফিটিংস হয়ে যাবে। তো নেক্সট পার্ট আমি দিয়ে দেবো আমার চ্যানেলে, আপনারা দেখে নেবেন ফিটিংস পার্ট। তো নেক্সট ফিটিংস পার্ট দেখার জন্য আপনারা সবাই আমন্ত্রিত। তো এখন বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।